কি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আজকে আমি কি বানাবো বলো তো? আম পোড়া শরবত। তবে আমটা পুড়িয়ে নেওয়া যাক। আমের গায়ে আপনারা কিন্তু তেল মাখিয়ে নেবেন। আমি আম পোড়া বসিয়ে দিলাম। দেখো আমটা কি সুন্দর পোড়া হচ্ছে। তবে আমার তো চিমটেটা এখন নেই, খুন্তি দিয়ে করছি। তোমরা করলে চিমটে দিয়ে করবে, তাতে আরো ভালো হবে, সুবিধা হবে। এবার আমার আম পোড়া হয়ে গেছে, নামিয়ে খোসাগুলো ছাড়িয়ে নেব। এবার আমি একটু গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা একটু ভেজে নেব, নিয়ে গুঁড়ো করে নেব। আমার জিরের গুঁড়ো তৈরি হয়ে গেল। এবার আমি আমটা খোসা ছাড়িয়ে নেব। আমি এবার আমগুলো একটু ঘষে নেব। তোমরা চাইলে হাত দিয়ে চেপেও শাঁসটা বের করে নিতে পারো। এই আমি আমটা বার করে নিয়েছি। এবার আমি এই আমটা আর পুদিনা পাতা, ধনে পাতা একসাথে মিক্সিতে পেস্ট করে নেব। দেখো আমার এগুলো পেস্ট হয়ে গেল। নিয়ে নেব বিট নুন, নিয়ে নেব আইস, দিয়ে দেব ম্যাঙ্গো পেস্ট, দেবো ঠান্ডা জল, নিয়ে নেব পরিমাণ মতন চিনি। তবে আপনারা যেরম মিষ্টি খাবেন সেরম পরিমাণেই চিনি নেবেন। নিয়ে নেব জলজিরা, নিয়ে নেব ভাজা মশলা। এবার ভালোভাবে এটা গুলে নেব। দিয়ে নেব ওপরে পুদিনা পাতা। ওহ, এই গরমে আম পানার শরবত কি শান্তি!
বাপু আয় বাবা, খেয়ে যা, খুব ভালো লাগছে রে। যারা ফেসবুক থেকে দেখছো তারা নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর তোমরা আমার ইউটিউবের সাথেও জুড়ে থাকতে পারো, মনে আছে তো? টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো।